সন্ধ্যা, লাইভে চলে আসলাম তোমাদের সামনে নিয়ে কুলপাড়া। দেখো আমাদের গাছের কুলগুলো পেরে সব পরিষ্কার করে ফেলছে। দেখো আমাদের বিল্টু জলে নেমে গেছে, কুল পেরেছে, পেরে সেই কুলগুলো খুঁটছে। এদিকে আমাদের রকিও কুল খুঁটার জন্য নিচে নেমে গেছে, কিন্তু ও বুঝতে পারছে না যে কোথায় কুল পড়ে আছে, সেই জন্য ও পুরো পুকুর পাড়তে হাঁটতে হাঁটতে যাচ্ছে। হাঁচি এসে গেছে, ঠান্ডা একটু লাগলো। এই যে আমাদের দীপ মুখার্জি এখন জলে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। ও সত্যি না, গুড গুড, ওইটা নিয়ে স্টাইল দিচ্ছে। দেখো দেখো কুলপাড়া, দেখো
দেখ গামছাটা পরা দেখ শুধু।
দেখো কুলগুলো খুঁটেছে, কতটা কুল হয়েছে দেখাও। দেখো কতটা কুল হয়েছে গাছে।
এই তুমি কোলের উপর দাঁড়িয়ে আছো,
এখানে কুল রেখেছো?
তুই লক্ষ্য করে সব পা জমিয়ে চটকি বলে তো গাছের জিনিসটা পাতে চটকে যাবে।
আরে থাক না বাবা, তো গাছের জিনিস। Yes baby,
কথা সত্যি।
আজকে ভ্যালেন্টাইন্স ডে না,
ওই জন্য কুল চটকাতে হবে না,
ওই জন্য একটু কুল চটকাতে লোকে রোজ দেয়, আমরা কুল দেই। হাই রকি,
কুল চটকা ওরা রোজ চটকায়,
ওরা গোলাপ ফুল চটকাবে তো,
এটা গলি ফুল চটকায়। ব্ল্যাকডের কথাটা মনে নেই?
ব্ল্যাক ডে তো আজকে আছেই, সেই জন্য দেখ ওই দেখ কালো জিনিস ঝুলছে ওখানে।
এইসব নিয়ে আর কি একদম পছন্দ হয় না আমার।
আমার মনে
এ রকি, রকি,
হ্যাঁ,
রকি আয়।
এগুলো ধরো তো,
কোথায় ধরবো আমি?
এই পড়াটা দেখ,
ও গামলাটা ধরো।
তুই পড়তে পড়তে সন্ধ্যা হয়ে গেল, তোরা কুল করতে নামতে হবে না। কি মোটা মোটা কুল, যে খাবে কুল তার হবে না কোনোদিন কিছুতেই ভুল। আমাদের রকি এখানে বসে আছে, গাছে দেখেছে এখনো প্রচুর প্রচুর কুল।
আমার দিকে একটা ঝুড়ি দাও তো, না গাঙাটা দাও।
ঝুড়ি নিয়ে আসিস নি তোরা? গামলা তো বাবা তুলছে, ওই বিল্টুরও তো তুলে রাখ। সন্ধ্যেবেলা বিল্টু প্যান্টটা ভেজা, তারপরে তুই বুঝতে পারবি।
কিন্তু তুই ওঠ না, তোর উঠতে পারিস আমি।
ধর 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 ধর, এ দেখ ধর।
কথা শুনবি।
উ পড়েছে।
এই খোঁচড়ে অনেকটা।
আমি তো তোর হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ, তুই তো পুকুরে না পারছিস, তুই তো চান করিস নি এখনো।
আমাদের লাইফে লোক হয়। সিলসিলা यादों की चादर রে।